আপনি কবে থেকে এখানে আছেন?
আমি এখানকারই মেয়ে।
বাংলাদেশে আপনার পরিচয়পত্র?
আমার স্বামীর বাড়ি।
স্বামীর বাড়ি।
জি, আমার স্বামী এখানেই বিয়ে হয়েছে, আমার এখানেই বাচ্চা হয়েছে। আমি এখানকারই মেয়ে।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম ছিল গুলাম মুস্তফা।
তা আপনারা বাংলাদেশ থেকে এখানে কবে এসেছেন?
আমি বাংলাদেশের মেয়ে না, ওটা আমার স্বামী হয়তো করে রেখেছে।
আপনার স্বামী কি বাংলাদেশে যেত?
আমার স্বামী যেত না আসতো জানি না, অনেক দিন পর পর ও বাড়ি থাকতো না, 3-4 বছর পর পর আবার আসতো, আবার যেত।
আপনার জন্ম কোথায় হয়েছে?
আমার জন্ম এখানটাই হয়েছে, বারুইপুরে হয়েছে, বারো খ্রিস্টান পাড়া।
কোথায়? বারুইপুরে কোথায়? হ্যাঁ, খ্রিস্টান পাড়ায়। কতদিন ভাড়া আছেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া নেই আমি।
ওখানে ভাড়া কতদিন আছেন? আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম
হ্যাঁ, আপনার বাবার নাম কি?
আমি আর কিছু বলতে পারবো না এখন।
আপনার বাবা কোথায় আছে?
বাবার নাম কি?
বাড়ি কোথায় বলুন?
বাবার নাম
মুজাফফর মন্ডল আমার বাবার নাম।
কোথায় বাড়ি?
আমার বাবা নদিয়া, নদিয়া
হ্যাঁ,
বারুইপুরে বললেন,
বারুইপুরে আমি থাকি,
বারুইপুরে থাকেন বললেন, বারুইপুরে জন্ম হয়েছে, বাবার বাড়ি নদিয়া।
বারুইপুরে জন্ম হয়েছে বললেন তো।
হ্যাঁ, আপনি লাস্ট কবে বাংলাদেশে গিয়েছিলেন?
বাবার বাড়ি নদিয়া। আমি বাংলাদেশে যাইনি।